নেপালে জেনারেশন জি আন্দোলনের নেতৃত্বে সহিংসতা ছড়িয়ে পড়ায় দেশ জুড়ে চরম উত্তেজনা তৈরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী দেশ জুড়ে কারফিউ জারি করেছে এবং জনসাধারণের চলাচলে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বুধবার দশ সেপ্টেম্বর স্থানীয় সংবাদ মাধ্যম হিমালয়ান টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়, অরাজকতা দমনে সেনাবাহিনীর পক্ষ থেকে জরুরি সেবা ছাড়া সকল যান চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। সেনাবাহিনীর গণসংযোগ ও তথ্য অধিদপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, আজ বিকেল পাঁচটা পর্যন্ত চলাচলের ওপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এরপর বৃহস্পতিবার সকাল ছটা থেকে দেশব্যাপী কারফিউ কার্যকর হবে। পরিস্থিতির উন্নয়ন বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, বিক্ষোভে অরাজক উপাদান যুক্ত হয়ে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুর, টার্গেট হামলা এবং যৌন নির্যাতনের চেষ্টার মতো জঘন্য অপরাধ ঘটিয়েছে। এসব অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী আরও জানায়, কারফিউ চলাকালে জরুরি সেবা যেমন অ্যাম্বুলেন্স, লাশবাহী গাড়ি, ফায়ার সার্ভিস, স্বাস্থ্যকর্মী ও নিরাপত্তা বাহিনীর যানবাহন চলাচলের অনুমতি থাকবে। তবে এদের চলাচলের ক্ষেত্রে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সমন্বয়ের আহ্বান জানানো হয়েছে। এছাড়াও সেনাবাহিনীর পক্ষ থেকে অবসরপ্রাপ্ত সেনা সদস্য, সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও সাধারণ জনগণকে বিভ্রান্তিকর তথ্য থেকে বিরত থাকতে এবং কেবল সরকারি সূত্রের তথ্য অনুসরণ করার অনুরোধ জানানো হয়েছে। সামাজিক সম্প্রীতি রক্ষা, জাতীয় ঐক্য বজায় রাখা এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনীর পাশে থাকার আহ্বান জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ।